কি ব্যাপার, হঠাৎ সেজে গুজে রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না, পাশের বাসার ভাবি, আমি ঈদে আড়ং থেকে একটা ড্রেস কিনছি, সেই ড্রেস দেখে ওনার মাথা খারাপ হয়ে গেছে। এখন ঈদ শেষ হয়ে গেছে, তাও ওনার ওই ড্রেসই লাগবে। এই জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করছে, ভাবি একটু রেডি হয়ে আমার সাথে চলেন। তাই ভাবতেছি ভাবির সাথে যাই একটু।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি।
কি কথা?
ঈদের দিন থেকে মানে সবাই যে যে ড্রেস দিছে তুমি সব ড্রেসই পরছো, কিন্তু আমার ছোট ভাই যে তোমাকে একটা ড্রেস দিছিল ওইটা যে পরলে না।
তোমার কি মাথাটা খারাপ হয়েছে? আর তোমার ছোট ভাই আমাকে যে ড্রেসটা দিছে সেই ড্রেসটা তুমি একবার দেখছো? ওইটা কোনো ড্রেসের পর্যায়ে পড়ে? এর থেকে আমি আমার বাসার কাজের বুয়াকেও দামি ড্রেস দিছি। আর তোমার ছোট ভাই কোথায় ফুটপাতের থেকে 2 টাকা দামের একটা ড্রেস নিয়ে আসছে আমার জন্য। আর তুমি ভাবলা কি করে সেই ড্রেস আমি পরবো?
আচ্ছা, তুমি কেউ কিছু দিলে সেটা গিফট ভালোবেসে দিছে সেই হিসাবে নিবা, তুমি ফুটপাত থেকে কিনে নিয়ে আসছে কি সব কথাবার্তা বলো।
তো ফুটপাতের ড্রেস তো দেখলেই বোঝা যায় না, সেটার না কোনো কোয়ালিটি আছে না কোনো কিছু আছে।
আমি তো দেখলাম খারাপ না তো ড্রেসটা।
তোমার ভাই তো এই জন্য তোমার ভাই যাই আনুক না কেন তোমার ভালো লাগতেছে, ঠিক আছে, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। তোমার ভাই যেই ড্রেস দিয়ে গেছে ওই ড্রেস দেওয়ার থেকে না দেওয়া অনেক ভালো ছিল। আরেকটা বিষয়, তোমার ভাই যে ওই ড্রেসটা দিয়ে গেল, তোমার ভাই, ভাই বউকে, ভাইয়ের বাচ্চাকে তুমি বা আমি কোন টাইপের ড্রেস দিছি সে চোখে দেখে নাই যে কত দামি দামি ড্রেস দিছি?
চোখে দেখবে না কেন, কিন্তু মানুষের যার যেমন সামর্থ্য আছে সে তো তেমন দেবে। আমার সামর্থ্য আছে, আমি দিছি। এখন ও 2-1 মাস হইছে সামান্য বেতনের একটা চাকরি পাইছে, তার মনে হয় কিছু বোনাস পাইছে, সেই বোনাস থেকে তোমাকে যে বড় ভাবি হিসাবে মনে করে ভালোবেসে একটা ড্রেস দিয়ে গেছে, তুমি খুশি মনে নিয়ে।
আচ্ছা, যেই ড্রেস দিছে ভালোবেসে ওই ড্রেস দেওয়ার থেকে না দিলে আমি অনেক বেশি খুশি হইতাম। মানে এখন মানে কি বলবো, ছোট দেওর সে এনে দিছে, হাত পেতে নিতে হইছে। মানে কি বলবো, ওইটা না পারছি সামনের পরে ফেলে দিতে। আর কথা বলো না তো, মানে তুমি এই কথাগুলো বলে আমার মুডটা স্পয়েল করে দিলা। খুশি মনে বাইরে যাচ্ছিলাম, এই যাওটা তুমি আনন্দের হইতে দিবা না, এইটাই ছিল তোমার মূল উদ্দেশ্য।
আমার ছোট ভাই খুশি মনে দিল আর তুমি সেই ড্রেসটা খুশি মনে নিতে পারলা না, মানে আফসোস।
নিছি তো, তোমার ছোট ভাইয়ের সামনে থেকে নিছি না। আর শোনো, এসব কথা বলো না, তুমি খুব ভালো করে জানো যে আমি কোন টাইপের আর কত দামি ড্রেস পরি। তোমার ছোট ভাইও খুব ভালো করে জানে ও আমার জন্য আনে কিভাবে ওরকম ড্রেস।
আচ্ছা, আজ এই জায়গায় আমার ছোট ভাই হয়ে না হয়ে যদি তোমার ছোট ভাই সামান্য বেতনে যদি একটা চাকরি করতো, ঈদের সময় সামান্য বেতনে পেয়ে যদি,
আমার ছোট ভাই চাকরি করবে, আমি তো সেই দিনের অপেক্ষায় আছি। ওকে আমি হাতে ধরে কোলে পিঠে মানুষ করছি, পড়ালেখা শেষ হবে, ও চাকরি করবে। আল্লাহ, তুমি এই দিনটা খুব তাড়াতাড়ি এনে দাও।
হ্যাঁ, তা ও বেতন পেয়ে দেখা গেল সামান্য কোনো কয় টাকা দিয়ে তোমাকে কোনো একটা গিফট দিল, সেটা তুমি খুশি মনে নিতে?
ও আমার অবশ্যই, ও যদি আমার কাছে একটা মানে মুক্তার 10 টাকা দামের জিনিস আনে, সেটা তো আমার কাছে ডায়মন্ড মনে হবে। আমার ছোট ভাইটা চাকরি পাইছে, এইটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া।
তা তোমার ছোট ভাই 10 টাকার কোনো কিছু নিয়ে আসলে সেটা ডায়মন্ড মনে হবে, আর আমার ছোট ভাই কোনো কিছু দিলে সেটা ফুটপাতের হয়ে যায় না? মানে তোমার ভাই ভাই আর আমার ভাই ভেসে আসছে।
আসলেই তো, আমি তো এরকম ভাবে ভাবিনি।
আর কেউ কোনো কিছু গিফট দিলে সেটা ভালোবেসে দেয়, ঠিক আছে, মনে করে ভালোবেসে দিছে, তুমি খুশি মনে নিবা, পরবা, ঠিক আছে। তা তোমার ভিতরে যে মেন্টালিটি, মানে আমি কি বলবো।
এটা তুমি ঠিকই বলছো। আসলে ও যে আমার জন্য ভালোবেসে আমি ওর বড় ভাবি মনে করে আমার জন্য একটা ড্রেস নিয়ে আসছে, এইটাই তো অনেক কিছু। ওই ড্রেসটায় যে ভালোবাসা ছিল, আমি তো লাখ টাকা দিয়ে একটা ড্রেস কিনলেও এই ভালোবাসাটা পেতাম না।
অবশ্যই।
আসলে মাঝে মাঝে যে মাথায় কি হয় বুঝি না, একটু ভালোভাবে চিন্তা করলেই তো এই ভালোবাসাগুলা বোঝা যায় যে ওরা কতখানি আমাকে ভালোবাসে।